বর্তমানে কিন্তু রাজ্য সরকারের একেবারে নতুন উদ্যোগ, যেখানে কিন্তু রাজ্যে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন, তো আপনাদের সম্পূর্ণভাবে সরকার কিন্তু নতুনভাবে আপনাদের EPF এর আন্ডারে নিয়ে এলো, অর্থাৎ এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডের আন্ডারে কিন্তু সম্পূর্ণভাবে নিয়ে এলো, যেখানে কিন্তু রাজ্যে যে সমস্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন আপনারা কিন্তু অনেকটাই উপকৃত হবেন। তো বর্তমানে নতুন কি আপডেট রয়েছে, অর্থাৎ রাজ্যের শিক্ষক এবং শিক্ষাদের মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে EPF এর আন্ডারের বিষয়ে নতুন কি আপডেট রয়েছে A to Z সমস্ত বিষয় কিন্তু ভিডিওতে আপনাদের জানাবো। তো এর জন্য অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আমরা আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো বর্তমানে দেখুন এখানে বলা হয়েছে যে রাজ্যের মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে 37,000 শিক্ষক এলেন কিন্তু EPF এর আওতায়, অর্থাৎ এখানে 37,000 শিক্ষক কিন্তু EPF মানে কিন্তু সম্পূর্ণভাবে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড আন্ডারে কিন্তু সম্পূর্ণভাবে এলো, যেটা কিন্তু রাজ্য সরকারের একেবারে কিন্তু নতুন উদ্যোগ বা নতুন কিন্তু বর্তমানে আপডেট রয়েছে, যেটা কিন্তু আগে ছিল না। এখানে দেখুন আর পাশাপাশি বলা হয়েছে যে এখানে নিঃশব্দে বড় সিদ্ধান্ত নিয়ে নিল রাজ্যের ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। রাজ্যের মাধ্যমিক শিক্ষা কেন্দ্র অর্থাৎ MSK সহায়ক সম্প্রসারক এবং মুখ্য সম্প্রসারকদের জন্য এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ EPF চালু করার রাজ্য সরকার বা চালু করলো কিন্তু রাজ্য সরকার। এর ফলে উপকৃত হবেন প্রায় 37,000 শিক্ষক। অর্থাৎ এখানে কিন্তু যেটা আগে ছিল না EPF, যেটা কিন্তু আগে ছিল না, বর্তমানে কিন্তু রাজ্য সরকার নতুনভাবে কিন্তু চালু করলো, যেখানে কিন্তু একেবারে 37,000 শিক্ষক কিন্তু অনেকটা কিন্তু উপকৃত হবেন এটি চালু করার ফলে। এছাড়া দেখুন আরও পাশাপাশি এখানে বলা হয়েছে যে দিন দুয়েক আগে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্যের কিন্তু স্কুল শিক্ষা দপ্তর অর্থাৎ West Bengal school education department. চলতি বছরের 1 এপ্রিল থেকে এই সুবিধা কার্যকর হবে বলেও উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীর সংখ্যা প্রায় 4.5 লক্ষের মতো। এরা সকলেই রয়েছে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, অর্থাৎ যারা কিন্তু আগে বর্তমানে চালু আছে যে জিপিএফ অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ এর আওতায়, কিন্তু মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সহায়ক সম্প্রসারক এবং মুখ্য সম্প্রসারকদের এই সুবিধা ছিল না, কিন্তু এবার থেকে তারা চলে নেন EPF এর আওতায়, অর্থাৎ যেটা বলছিলাম আমাদের যে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডের আওতায় কিন্তু চলে এলো। উল্লেখ্য, রাজ্যের অধিকাংশ মাধ্যমিক শিক্ষাকেন্দ্রগুলি শিশু শিক্ষা কেন্দ্র হাই স্কুল নামে পরিচিত। তবে এখানে যেটা বলা হয়েছে যে যেটা কিন্তু যে বর্তমানে কিন্তু রাজ্যে যেটি আওতায় রয়েছেন এবং অধিকাংশ স্কুল রয়েছে দেখবেন মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলি শিশু শিক্ষা কেন্দ্র হাই স্কুল নামে কিন্তু বর্তমানে পরিচিত রয়েছে, সেই কারণে কিন্তু অনেকটাই সমস্যা রয়েছে। এবং এখানে আর পাশাপাশি এখানে বলা হয়েছে যে বাম জামানায় সময় থেকে রাজ্যের মাধ্যমিক শিক্ষা কেন্দ্র বা MSK রাজ্যের পঞ্চায়েত বা গ্রাম উন্নয়ন দপ্তরের অধীনে চলতো। এইসব শিক্ষাকেন্দ্রে পঠন পাঠন অন্য সাধারণ স্কুলের মতো প্রায় হতো, কিন্তু এগুলি রাজ্যের শিক্ষা দপ্তরের অধীনস্থ ছিল না। সেই কারণে বা সময় সময়ে বিভিন্ন সমস্যা দেখা দিত। রাজ্যের পরিবর্তনের পরে মুখ্যমন্ত্রী এই কেন্দ্রগুলিকে রাজ্যের শিক্ষা দপ্তরের অধীনে আনার সিদ্ধান্ত নেয়। সেই মতো কাজও শুরু হয়। 2020 সালের মধ্যে রাজ্যের সব মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলিকে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের অধীনে আনার কাজ শেষ হয়। ওই বছরের 1 ডিসেম্বর থেকে রাজ্যের সব মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলির প্রশাসন এবং মানব সম্পদের দায়িত্ব স্কুল শিক্ষা দপ্তরের অধীনে চলে আসে, সেই সময় ওই শিক্ষাকেন্দ্রগুলিতে শিক্ষা সহায়ক, শিক্ষা সম্প্রসারিকা এবং মুখ্য শিক্ষা সম্প্রসারক প্রভৃতি নামে প্রায় 43,000 শিক্ষক শিক্ষিকা ছিলেন। এখন সেই সংখ্যা কমে হয়েছে 37,000। এরাই এবার EPF এর আওতায় চলে এলেন। অর্থাৎ এখানে কিন্তু আগে যেটি ছিল সম্পূর্ণভাবে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষক এবং শিক্ষিকা সম্পূর্ণভাবে 43,000, অর্থাৎ প্রায় কিন্তু 43,000 কিন্তু ছিল সম্পূর্ণভাবে, যেটা কিন্তু কমে সেই সংখ্যা কমে কিন্তু 37,000 হয়েছে। এই 37,000 শিক্ষক এবং শিক্ষিকা সম্পূর্ণভাবে কিন্তু এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডের আন্ডারে কিন্তু সম্পূর্ণভাবে চলে এলো, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়া দেখুন আর পাশাপাশি বলা হয়েছে যে উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রাজ্যের এইসব অর্থাৎ এইসব মাধ্যমিক শিক্ষাকেন্দ্রগুলি শিক্ষা সহায়ক, শিক্ষা সম্প্রসারিকা, মুখ্য শিক্ষা সম্প্রসারকদের মাসিক ভাতা সরাসরি তাদের নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর প্রক্রিয়া চালু হয়েছে। 2015 সাল থেকে তা চালু হয়েছে। তার আগেই এই ভাতা পাওয়ার জন্য মাধ্যমিক শিক্ষাকেন্দ্রগুলির শিক্ষা সহায়ক, শিক্ষা সম্প্রসারিকা, মুখ্য শিক্ষা সম্প্রসারকদের সংশ্লিষ্ট স্কুলের পরিচালন সমিতির দ্বারস্থ হতে হতো। ঘুরপথে টাকা আসার প্রতি মাসেই ভাতা পেতে দেরি হতো তাদের, কখনো কখনো তা 2 মাস দেরিও হয়ে যেত। মমতা সরকারের সেই সময় বা সমস্যার মুখেও বা সমস্যার সুরাও করে দিয়েছে। অর্থাৎ যে সমস্যা ছিল, যেটা কিন্তু টাকা অনেকটাই দেরি হতো আসতো অ্যাকাউন্টে এবং অনেকটা কিন্তু পেতে ঘুরপথে আসতে অনেকটা কিন্তু সমস্যা হতো। সেটা দেখবেন এখানে যেটা বলা হয়েছে যে মমতা সরকার সেই সমস্যার সুরাও করে দিয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে বাংলার বুকে 2000 সালে সর্বশিক্ষা মিশন প্রকল্পের আওতায় 6 থেকে 14 বয়সী সবাইকে স্কুলমুখী করার উদ্দেশ্যে প্রথমে শিশু শিক্ষা কেন্দ্র, পরে 2003 সালে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র তৈরি হয়। সেই সময় প্রতি আধ কিলোমিটার অর্থাৎ আধা কিলোমিটারের মধ্যে প্রাথমিক স্কুল না থাকলে একটি করে শিশু শিক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছিল। আর প্রতি 2.5 কিলোমিটারের মধ্যে ন্যূনতম অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল না থাকলে সেখানে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র গড়ে তোলা হয়। এখানে কিন্তু বলা হয়েছে, অর্থাৎ এখানে যেটা বলা যাচ্ছে যে এখানে সম্পূর্ণভাবে যে 2003 সালে সম্পূর্ণভাবে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র চালু হয় এবং সেক্ষেত্রে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা কাজ করতো সেক্ষেত্রে পরবর্তীতে প্রথমে যখন কাজ করতো বর্তমানে দিকে সেক্ষেত্রে টাকা আসতে অনেকটা কিন্তু সমস্যা হতো অ্যাকাউন্টে এবং অনেকটা সময় 2 দিন থেকে 3 দিন বা 2 মাস বা অনেকটা কিন্তু সময় লাগতো। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে সেক্ষেত্রে সেই টাকাটা কিন্তু সরাসরি শিক্ষক শিক্ষিকা তাদের কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু নতুনভাবে যেটা চালু করা হয়েছে, এই যেটা বলা হয়েছে, যেটা কিন্তু আগে ছিল কি ছিল বর্তমানে, এখানে কিন্তু যেটা বলা হয়েছে যে আগে যেটা ছিল সম্পূর্ণভাবে শিক্ষক শিক্ষিকা যারা টাকা পেতেন সম্পূর্ণভাবে যে প্রভিডেন্ট ফান্ড যেটা কিন্তু ছিল কিন্তু জেনারেল প্রভিডেন্ট ফান্ড, যেটা কিন্তু সম্পূর্ণভাবে চালু হয়ে এসেছে কিন্তু সম্পূর্ণভাবে যে EPF, অর্থাৎ এখানে কিন্তু যেটা বলা হয়েছে সম্পূর্ণভাবে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড কিন্তু বর্তমানে কিন্তু চালু করা হয়েছে, যেখানে শিক্ষক শিক্ষিকা কিন্তু অনেকটাই কিন্তু সুবিধা পাবেন, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো বর্তমানে এই যে সরকারের যে নতুন উদ্যোগ, এই নিয়ে আপনাদের কি মতামত রয়েছে বা নতুন আপডেট যে এসেছে আপনাদের ভালো কি মন্দ, অবশ্যই কিন্তু আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধু আজকে আপডেটটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। চ্যানেল নতুন হলে আমরা আর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।